প্রতিনিধি কাকে বলে এবং জনপ্রতিনিধির দায়িত্ব কী, এ বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। জনপ্রতিনিধি বলতে আমরা বুঝি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে সাধারণ মানুষ ভোট দিয়ে যাকে নির্বাচিত করেন তাকেই জনপ্রতিনিধি বলা হয়। সেই ব্যক্তি ভোটে নির্বাচিত হওয়ার পর এলাকার তার পক্ষের এবং তার বিপক্ষে থাকা সাধারণ মানুষ, উভয় পক্ষের মানুষের উন্নয়নের জন্য যাবতীয় পরিকল্পনা গ্রহণ করা একজন জনপ্রতিনিধির কাজ। জনপ্রতিনিধির দায়িত্ব সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ BJP এবং তৃণমূলের জনপ্রতিনিধিরা। দায়িত্ববোধ কাকে বলে এ ওরা বোঝে না। যেমন ধরুন, একজন জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর এলাকার সার্বিক উন্নয়ন করার ক্ষেত্রে, যেমন রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল এবং অন্যান্য বিষয় যতগুলো সাধারণ মানুষ উপকৃত হবে, এই রকম কাজ করার দায়িত্ব হচ্ছে জনপ্রতিনিধিদের। জনপ্রতিনিধিদেরকে দেখছি Trinomul Congress বলুন বা BJP বলুন, সংবাদ মাধ্যম প্রশ্ন করলে রেগে যাচ্ছেন, মেজাজ হারাচ্ছেন। সংবাদ মাধ্যমের প্রশ্নে যে সমস্ত জনপ্রতিনিধিরা মেজাজ হারান, বিরক্ত বোধ করেন, তাদের এক মিনিটও জনপ্রতিনিধি হিসাবে থাকার অধিকার নেই। তাদেরকে পদত্যাগ করা উচিত। কারণ জনগণ তাদের প্রশ্ন করবে। জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পর এলাকার সার্বিক উন্নয়ন হলো কি না সেটা জানার জন্য সংবাদ মাধ্যম প্রশ্ন করবে। কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। তাহলে সংবাদ মাধ্যম একজন জনপ্রতিনিধিকে প্রশ্ন করতেই পারে। আমরা দেখছি এই সময়কালে যে BJP এবং তৃণমূলের যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, তারা সাধারণ মানুষের কাজের পরিবর্তে নিজেরা নিজেদের ফটোশ্যুট করে সোশ্যাল মিডিয়ায়, টুইটারে, ফেসবুকে ছড়াছড়ি করছেন। কিন্তু মানুষের যে উন্নয়ন, মানুষ যে পরিষেবা পাচ্ছে না, মানুষের যে দুর্দশার কারণ হয়ে যাচ্ছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না, বিড়ির শ্রমিকরা বিড়ির মজুরি পাচ্ছে না, বিড়ি শ্রমিকরাকে পিএফ থেকে বঞ্চিত করা হচ্ছে, সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছেন না, বেকার যুবরা চাকরি পাচ্ছে না, কর্মসংস্থানের সৃষ্টি করার কোনো গুঞ্জন এই সমস্ত জনপ্রতিনিধিদের নেই। তারা কেবল নিজেদের ফটোশ্যুট করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে মনে করি, এই মানসিকতা নিয়ে যে সংবাদ জনপ্রতিনিধিরা থাকবে, এদেরকে আমরা ধিক্কার জানাই। জনপ্রতিনিধিদের কাজ হচ্ছে সাধারণ মানুষের সেবা করা, সাধারণ মানুষের উন্নয়ন করা, সাধারণ মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা থেকে শুরু করে সর্বস্তরে সাধারণ মানুষের প্রতিটা কাজ তাদের কাঁধে নিতে হবে। এটাই হচ্ছে জনপ্রতিনিধিদের কাজ। আমরা দেখছি এই সময়কালে এখনকার যারা জনপ্রতিনিধি, এরা তাদের আসল দায়িত্বটাকে এড়িয়ে গিয়ে এর ঘাড়ে ওর ঘাড়ে দোষ চাপাচাপি করছে, যেটা মোটেই সমীচীন নয়। গণতন্ত্রের যে নিয়ম, যে গণতন্ত্রের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য মোতাবেক বিশেষ করে Trinomul Congress এবং BJP র জনপ্রতিনিধিরা পুরোপুরি অজ্ঞ, এরা অদক্ষ, এদের দক্ষতা নেই। এরা আমরা দেখছি এরা আসলে জনপ্রতিনিধি কী করে নির্বাচিত হচ্ছে, এর পিছনে একটা বড় কারণ পেশি শক্তি এবং অর্থশক্তি। এই দুটার সমন্বয়ে যারা রাজনীতির মাটি থেকে করে না, রাজনীতি সম্বন্ধে কোনো ধারণা নেই, ভারতবর্ষের ইতিহাস সম্বন্ধে ধারণা নেই, পলিটিক্যাল ব্যানারে কীভাবে মানুষের উন্নয়ন করা হয়, দেশের উন্নয়ন করা হয়, এলাকার উন্নয়ন করা হয়, এই সমস্ত ধারণাবোধগুলো নেই। তারা পেশি বলে এবং অর্থ বলে জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে সাধারণ মানুষের ওপর অন্যায় অত্যাচার চাপ সৃষ্টি করছে। সার্বিক তাদের যে দায়িত্ব, সে দায়িত্ববোধ ভুলে যাচ্ছে। মোহাম্মদ Tafijul Islam, সদস্য, CPIM Aurangabad area committee.